দুপুরের খাবার আমাদের কক্সবাজার ইভেন্টের দুপুরের খাবারে আমার হুজুরের বাড়ি। মামুন হুজুরকে একটু হোটেল দরকার বেশি করে, হুজুরকে খাওয়াই যায় না খুঁজছে। খাওয়া দাওয়া ঠিক আছে হুজুর?
জি, আলহামদুলিল্লাহ।
কাঠ কাঠ পরে আপনারটা দিচ্ছেন তো? ঠিক আছে, ঠিক আছে। কাঠ আর আড়াই দিচ্ছেন কেমনে? ঠিক আছে, ঠিক আছে, ওকে। খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে? ঠিক আছে তো, আলহামদুলিল্লাহ। জি এই তো নিভা ভাবির বললাম এই দু সকালের পরে দুপুরের পরে আবার দেখা হইলো, আবার মনে হয় রাত্রে দেখা হবে। তুমি সাগরে গেছিলেন? আচ্ছা, ও I hotel না হয়েছেন না আপনি? নিচে কোথায় নিচ্ছেন? কত নিচ্ছে? আচ্ছা ঠিক আছে, দুই রুম। আর আমি বারোশো টাকা নিচ্ছি দুই রুম, এসি আছে আবার। না আমি আবার এসি সহ দুই রুম নিচ্ছি বারোশো। এটা যাচাই করে নিত আর কি খুব কয়েকটা। না ঠিক আছে, নিচ্ছেন তো, যেটা ভালো একটা, ঠিক আছে। কটা পর্যন্ত টাইম দিচ্ছে ওরা? থাকবেন নাকি তাহলে? আচ্ছা ঠিক আছে। আর ইয়া ভাবি আমাদের সার্ভিস ঠিক আছে আপনাদের পরিবেশ ইনশাল্লাহ। আর আগামীতে এইভাবে দূরে দূরে ট্যুর না, দুই রাত তিন রাতের আসবেন, যাতে রিল্যাক্সভাবে ঘুরতে পারেন। হ্যাঁ, ঈদের ঈদের পরে অথবা যে কোনো সময় আমাদের রেগুলারই থাকে, সবসময় থাকে। খাওয়া দাওয়া করেন না কেন? হ্যাঁ করেন। এই লেট হয়ে গেছে আমাদের। আয় খাবার আসে না, আয়া বসে গেছে না স্যার? ভাই তাড়াতাড়ি দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন। হুম, তাই এখন আমাদের দুপুরের খাবারটা চলবে, দুপুরের খাবার চলতেছে, দেখতেছেন। এটাই বলছিলাম আর কি যে প্যাকেজ আমার যেই টাকারই হোক না কেন সেবার মানটা আমি চেষ্টা করি ভালোভাবে দেওয়ার জন্য, এটা হলো মূল কথা। তো এটাই এখন আবার দুপুরের খাবার চলতেছে ঝাউবাগান রেস্টুরেন্টে। পরিবেশটা ভালো, সবাই সন্তুষ্ট প্রকাশ করছে আলহামদুলিল্লাহ। তো এখন পরে আবার দ্বিতীয় দেখা যাক, পরে আবার আর নতুন কোনো ভিডিও দিতে পারি কিনা।